আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো তিন মাস খামারে পালন করে সেই গরুটা আপনি কিন্তু মোটামুটি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন, অর্থাৎ হাড্ডিসার গরু। আপনারা অনেকে চান যে ভাই হাড্ডিসার গরু দেখান, ভালো ভালো গরু দেখান। আজকে দেখাবো হাড্ডিসার গরু, যেটা মোটামুটি আপনারা খামারে পালন করে তিন মাস যদি পালন করে থাকেন, দেখা যাচ্ছে তিন মাস খাইয়ে একটু মোটা তাজা করে আবার বিক্রি করতে পারবেন। তো চলুন আজকে যে যে অবস্থান করছি সেটি আগে বলে নিই। এটি হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা কাঁসা ইউনিয়নের ভিতরে এই সাত মাইল হাটটি অবস্থিত। তো এটা কিন্তু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় একটা হাট। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে সাত মাইল হাট সবচেয়ে বড় একটা হাট। খুব সহজেই হাটে কিন্তু আসতে পারবেন, এসে দেখে শুনে পছন্দ মতো আপনারা কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন দেখাই আজকের হাড্ডিসার গরুর বিশেষ চমক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, যেটা খামারে পোষার মতো একটা গরু। কেমন আছেন কাকা?
ভালো।
ভালো আছেন? এটা কি বাসার না ব্যবসায়ের?
বারোশো।
বাসার গরু। তাহলে আপনার বাসায় লালন পালন করছেন, তাহলে ব্যবসার না আর কি। তো কত চাচ্ছেন এই গরুটা?
এটা বাষট্টি চাচ্ছে।
এটা দাঁতে কয়টা আছে?
ছয়খান।
ছয় কান দাঁতে। আচ্ছা, ছয় কান দাঁত, চাওয়া দাম বাষট্টি, বেচা বিক্রি কত করবেন? একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন করছে সবাই।
দাম কত উঠছে এটার?
পঞ্চান্ন সময়।
মানে দাম কত উঠছে? কেউ কি দাম বলেছে এখনো?
হ্যাঁ, পঞ্চান্ন বলছে।
বলেছে। আপনি টার্গেট কত হলে ছাড়বেন?
আট হাজার হলে হবে। আট, হ্যাঁ।
অষ্টান্ন হলে। জি জি। আচ্ছা, এই গরুটা কিন্তু অষ্টান্ন হলে পাবেন এবং দাঁতে কিন্তু ছয় কান আছে। আপনারা যে হাড্ডিসার গরু চাচ্ছেন যে খামারে পোষার মতো, মোটামুটি কিন্তু মাংস লাগবে, ভালো আছে আর কি। তো চলুন দেখা যাক আর কিছু গরু আপনাদেরকে দেখাই। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? পান তো খুব সুন্দর করে খাচ্ছেন, মানে মনে শান্তি আছে মনে হচ্ছে নাকি?
বেচা কিনা নেই তা মনে শান্তি থাকবে না।
ও মনে শান্তি পানি আনতে হবে নাকি? ঠিক আছে, এটা দিক থেকে শান্তি। মোটামুটি কয়টা আনছিলেন আজকে গরু?
এই দুটো
দুটো আনছিলেন। দাম দর কি হয়েছে এটার? দামও বলছে না।
কেউ দাম করেনি,
এত সুন্দর গরু ধরে রাখছেন, এই গরুটা তো মোটামুটি ভালো জাতের গরু হইতেছে না।
তা দাম করতেন না তো।
এটা কি জাতের গরু জানো? এটা ফ্রিজানের একটা কোরাস আর কি।
এ কুরাস,
আজকে দাঁতে কয়টা আছে এটা?
ও বড় বয়স,
বরাবর বয়স আছে। আচ্ছা, মোটামুটি এই গরুটা কিন্তু মানে আপনি তিন মাস যদি আপনার খাবার রাখেন একটা ফিটনেস ভালো ইনশাল্লাহ হবে। চাচ্ছেন কত এটা?
ও বাষট্টি,
চাওয়া দাম বাষট্টি, বেচা বিক্রি কত? একদম
ওই ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন হলে দেবেন। আর একটু কমবে একটু? আচ্ছা, একদম ছাপ্পান্ন হলে বিক্রি করতে পারবেন।
কমবে না হলে বিক্রি হবে।
আচ্ছা, এরপরে একটু ছোট সাইজের আমাদের দেশের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা বান্ন,
এটা বাহান্ন চাওয়া দাম, ফিক্স কত হলে দেবেন এটা?
ওই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশশো দেবেন। জি, এটা হচ্ছে সাতচল্লিশ হলেও পাবেন মাশাল্লাহ। দুইটা গরুর মধ্যে আপনার খামারে পোষার জন্য মোটামুটি ওইটা কিন্তু বেস্ট আমি বলবো। আপনি এই গরুটা কিন্তু পুষলে কিন্তু মোটামুটি একটু মাংস ভালো হবে আর কি।
ভালো হবে।
জি, এবং আমার কাকা কিন্তু একদম সুন্দর করে সত্য কথা বলে দিল যে এটা খামার জন্য এখন পোষা যাবে।
এ লোক মিথ্যে কথা কয় না ভাই, একের লোক, একের লোক, একদম সত্যি কথা।
জি, একের লোকই সত্য কথাই। আচ্ছা, সবসময় কি এই যে ভাঙড়ি গরু নিয়ে আসেন আপনি? মানে হাড্ডিসার গরু থাকে,
ওই আটা মানে যেমন যা কিনি তেমন তাই বেশি।
মানে সব রকমই থাকে।
সব
জি জি, নামটা কি একটু যদি বলতেন আমাদের দর্শকদের।
ইমান আলী খান।
ইমান আলী খান। জি, মোটামুটি সবসময় আছে।
এই আবার খান দিছ কেন? কও খা, খান দিছ কেন?
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গরু আছে, মোটামুটি অনেক ভালো সাইজের একটা গরু। কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে?
এই দুটা
দুইটা। এই কি বাসার গরু কিনা গরু, ব্যবসার উদ্দেশ্যে কিনা?
না কিনা গরু?
আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। আচ্ছা, দাঁতে কয়টা আছে এটার?
এটা ছটা।
ছয়টা দাঁত আছে, এখন পোষা যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে ছয়টা গরু, গোটা লম্বা চড়া আছে, আপনার বডিটা একদম ডবল বডি দেখতে পাচ্ছেন। আহ চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি একদম কত হবে?
দেখা দেখা এখন না, আশির নিচে তো ব্যস্ত না।
না, একটু অনেকে ধারণা আছে আমি এত টাকা হলে বিক্রি করে দিতাম, আশি হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
ব্যাস, এটা তিন মণ দশ কেজি আছে।
ওজন কেমন হবে এটার আনুমানিক? হবে ইনশাল্লাহ। জি জি, এটা হচ্ছে তিন মণ দশ কেজি, আপনার আশির নিচে হবে না, আশির একটু যেতে হবে, বা আশি হলে হয়তো বা দিতে পারবে। আমার ভাই আজকে পানির দামে গরু দেবে। গরুগুলো আগে দেখুন, তারপরে দাম দর জানার চেষ্টা করবো। মাশাল্লাহ, ওই যে অনেকের বাজেট কম থাকে না, যে অল্প বাজেটে মোটামুটি একটা গরু নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ধরনের গরু কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। পানির দামে কি গরু দেওয়া যাবে আজকে?
হ্যাঁ, পানির দামে দেবো গরু।
পানির দামে দেবেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ছটা, চারটে হয়ে গেছে, দুটো আছে।
ছয়টা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, চারটে শেষ করে ফেলেছেন।
হ্যাঁ
তাহলে বোঝা যায় যে আপনি একটু কমে গরু দেন, যার জন্য সেলটা দ্রুত হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
জি জি। আচ্ছা, এই যে দুটো গরু দেখতে পাচ্ছি, প্রথমে একটু দাঁতটা জিজ্ঞেস করি, এই গরুটার দাঁতে কয়টা আছে?
এটা চারখান দাঁত, আর এটা হ্যাঁ এটা ছখান দাঁত।
তাহলে তো এখনো খামারে পোষা যাবে। এটা ছয় কান, এটা চার খান দাঁত। আচ্ছা, মিডিয়াম সাইজের গরু যেটা বললাম, তো এটা চাচ্ছেন কত আপনি এটা?
এটা আমি দাম চাচ্ছিল ওর কাছে পঞ্চাশ হাজার, তা ওই বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছেড়ে দেবো।
জি জি জি, দর্শক বলছিলাম যে পানির দামে দেবে, চার খান একটা গরু আপনার বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা দিতে পারবেন। আরো কিছুটা কম হবে মনে হয় নাকি?
হ্যাঁ হবে, অবশ্যই হবে। এখন এক হাজার কম হবে।
এখনো কম হবে আর কি। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা যেটা ছয় দাঁত যেটা বললেন, এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন, তা এটা আপনার ছেচল্লিশ সাতচল্লিশ হলে ছাড়বো।
সাতচল্লিশ হলে বা ছেচল্লিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
জি জি, পঁয়তাল্লিশ, আরো ছাড়, ছেচল্লিশ থেকে আপনার পঁয়তাল্লিশে চলে আসলো, পঁয়তাল্লিশ হলে এগোটা দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আর একটু ছাড় দেওয়া যায় আমাদের দর্শকের জন্য?
হ্যাঁ দিয়ে দেবো।
একচল্লিশ বলছিলেন, চল্লিশ লাস্ট।
ওটা ওটা চল্লিশ হাজার লাস্ট। হ্যাঁ,
একেবারে পানির দামে, আমার যে ভাই যে কথা বললো যে পানির দামে করে দেবো, চল্লিশ হলে এগোটা দিতে পারবে। আর দাম কত উঠছে এটার?
এটা আপনার দাম আসছে ওই চল্লিশ, পয়লা দাম হয়েছিল বিয়াল্লিশ, বেশি নাই বুঝলেন। এখন হ্যাঁ এখন ওই ওই রকম দাম হচ্ছে চল্লিশ ভেঙে এক হাজার ভেঙে সমান।
ধরে রাখছিলেন, হুম,
এখন খদ্দের আসছে না, আসলে এবার দিয়ে দেবো গরু।
এবার দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দর্শক, আজকে একদম দিয়ে দিল কমের গরুটা দেখছে, দেখা যাক আমার কাকার পছন্দ হয় কিনা। এবং গরুটা মাশাআল্লাহ ভালো একটা গরু, তারা কিন্তু দেখছে আর কি।
আমরা সরাসরি দেখাই আমার কাকা আসলে কত দাম বলে। কাকা কেমন আছেন আপনি? একটু ভালো আছেন।
বেচা কিনা আছে ভালো ভালো ভালো।
কোথা থেকে আসছেন একটু?
আমাদের বাসা ঝিকরগাছা।
ঝিকর কাছা থেকে আসছেন। গরু কয়টা কিনছেন আজকে?
এগারোটা।
এগারোটা, মাশাআল্লাহ। আর কয়টা কিনবেন আজকে?
দেখি আর দুই একটা কিনবো, গরুর বাজার ভালো না, কিনা বেচা নেই
জি জি, বেচা বিক্রি একটু কম। জি জি, গরুটা তো দেখলেন মোটামুটি তো মাশাআল্লাহ ভালো। দাম কি বলছেন?
বলছি।
কত টাকা বলছেন?
বিরাশি।
কাকা কি অবস্থা?
বাবা বিরাশি বেচা যাবে না, অনেক টাকা কেনা।
দেওয়া যাবে না?
না না না,
ও তা কেমন, মানে একটু একটু আচ্ছা একটা বেচা কেনা বলেন আজকে ডাইরেক্ট হয়ে যাক, আমাদের দর্শকের দেখুক কত টাকা দিতে পারে।
আমার এই গরুটা কেনা আছে একানব্বই হাজার। গরুটা একানব্বই বিরানব্বই বিক্রি করা যাবে বেশি,
এ দেখুক, এর মা দেখুক।
একানব্বই বিরানব্বই তা তো মনে হয় হবে না মনে হয়।
এতে কম, এতে ছাড় দেওয়া যাবে না।
ও আচ্ছা, এটা ফিক্সড একানব্বই বিরানব্বই, মানে নব্বই হলেও মানে দিতে পারতেন।
একানব্বই হাজার এই লস হয়ে যাবে তাহলে, নব্বই লস হয়ে যাবে।
নব্বই তো লসই যাবে আসলেই।
আসলে লস, আল্লাহর কসম লস, আমি মিথ্যা কথা করছি না।
তাহলে তো তাহলে তো বাজারটা তো আসলে একটু নরম আছে আর কি।
নরম খুবই।
জি জি, মানে ওজন কেমন হবে আনুমানিক এটার?
ওজন চার মনে হবে না, সাড়ে তিন মনে একটু বেশি হবে, অল্প একটু বেশি।
চার মণ হবে, সাড়ে তিন একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে কাকা, একদম সত্যি কথা বলো যে আসলে বাজার নরমের বিধায় আপনি আজকে মানে লস হলেও মোটামুটি দিতে চাচ্ছেন, যদি একটু যদি চালানটা বেঁচে যায় আর কি।
হ্যাঁ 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 লস হলে। হ্যাঁ গরু আনছিল আরও আছে ওপাশে, তাও দাম হচ্ছে না, সব দাম কম বলছে, লসে দাম হচ্ছে।
বাজারটা মোটামুটি ভালোই খারাপ আছে।
খুবই খারাপ, খুবই খারাপ।
জি জি, আচ্ছা মোটামুটি আচ্ছা বাজার মাংসের বাজারটা যেহেতু একটু মাংসের দামও কিন্তু কমছে আর কি।
মাংসের বাজার বেশি খারাপ, মাংসের বাজার বেশি খারাপ। হুম। না, মাংস তো কত ছয়শো ছয়শো টাকা কেজি তো বিক্রি হচ্ছে না এখন।
আমাদের এখানে মার্কিং করতেছে পাঁচশো সত্তর টাকা কেজি।
পাঁচশো সত্তর, এটা কোন জায়গায়?
হ্যাঁ এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলা, পাটিরা থানা, মৌলভীবাজার, সেনাগাতি বাজার, মৌলভীবাজার।
জি জি, মানে আপনার বাসা ওখানে?
হ্যাঁ ওইখানে বাড়ি।
পাঁচশো সত্তর টাকা করে বিক্রি করছেন। আচ্ছা
সাতক্ষীরা জেলা, তালার থানা অথবা পাটিরা থানা, ওই এনার অন্তর্গত বাজার আছে সেনাগাতি বাজার, মৌলভীবাজার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাইকিং মাইকিং করা হচ্ছে যে পাঁচশো সত্তর টাকা কেজি,
পাঁচশো সত্তর টাকা গোশ। এটা কি সবসময় কি ওই বাজারে গোশ পাওয়া যায়?
পাঁচশো সত্তর, সাড়ে পাঁচশো।
সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ সবসময়।
সবসময় পাওয়া যাবে। দর্শক ভালো একটা তথ্য দিলো। অনেকে আসলে যারা মাংস কিনতে চান একটু কম মূল্যে একটু বেশি করে নিয়ে যাবেন, তারা কিন্তু চাইলে ওই যে বাজারের ঠিকানা সুন্দরভাবে বলে দিল, আপনার চাইলে কিন্তু যেতে পারেন।
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা জানেন, আসলে কথা না বলি নাই, যেন আমাদের মাননীয় উপদেষ্টা সাহেব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যেন কোনো রকম কোনো বিদেশ থেকে যেন গরু না আনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম জি জি,
আমাদের দেশে পর্যাপ্ত গরু আছে আল্লাহর মতে, কোনো অভাব নেই, ঘাটতি নেই।
মেন হচ্ছে আমাদের খাবারের দাম টাম কমালে এমনি অটোমেটিকলি গরুর দাম কিন্তু কমলেও তাদের সমস্যা হবে না,
আবার খাবারের দাম না, পর্যাপ্ত গরু আছে বাংলাদেশে।
কিন্তু লাগবে আর কি।
আমাদের ভারত এবারে মানে সহনশীল হতে হবে না, নির্ভরশীল হতে হবে না, কোনো সমস্যা নেই।
জি জি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটু দূর থেকে দেখতে পাচ্ছি যে একটা গরুর গাড়ি এইমাত্র উল্টে গেল। পাচ্ছেন এখন অনেক ভিড়, আমরা হয়তো ওখানে ভিতর দিতে পারবো না, গরু অবস্থায় উল্টে গেছে, জানি না কেউ ক্ষয়ক্ষতি হলো কিনা। দেখতে পাচ্ছেন সেই পরিমাণ কিন্তু আপনার সমস্যা হয়ে গেল, এই মুহূর্তে উল্টে গেছে, প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছেন। আসলে হাটে ভিডিও করতে করতে এই অবস্থাটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ সবাই তোলার চেষ্টা করছে মাশাআল্লাহ, দেখুন। হ্যাঁ সবাই তোলার চেষ্টা করছে দেখুন।
সবাই মিলে চেষ্টা করছে। গরুর গাড়ি এইমাত্র উল্টে গেল, তোলাতুলি চলছে। এইমাত্র একটা বটি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। গরুর যেহেতু বাধা আছে, অনেক গরু পড়ে আছে, বটিতে কাটছে দড়ি দড়িগুলো, দ্রুত গরুগুলো মানে ভালো করার চেষ্টা করছে। একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, এইমাত্র গরু সহ একটি গাড়ি উল্টে গেল, দেখতে পাচ্ছেন। সবাই মিলে তোলার চেষ্টা করছে, তারপরে সম্ভব হচ্ছে না। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতাম, যেহেতু ওখানে গরু আছে, অনেক গরু দু একটা লাফ মারতে পারে, যার জন্য একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ গরু সব এখানে কিন্তু গাড়িটা পড়ে গেল আর কি। প্রচুর পরিমাণ মানুষ ভিড় করছে এবং দেখুন গাড়িটা, যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর এই গরুটা তো নিলেন, আসলে কি উদ্দেশ্যে কেনা এটা?
এটা আগামীর জন্য কুরবানি দেবো। এই
আগামী কুরবানির উদ্দেশ্যে কেনা। জি, মানে মোটামুটি আহ গরুটা তো মাশাল্লাহ অনেক ভালো আছে। দাঁতে কয়টা আছে গরুটা?
এ দাঁতে দুই কান, দুই কান না দুকান দাঁত।
দাঁতে দুইখান। মানে কেমন দামে কিভাবে নিলেন আর কি, এটা যদি একটু।
এটা আপনার মানে পুরো খরচ দিয়ে বাষট্টি পড়েছে।
বাষট্টি হাজার পড়ছে।
জি,
যে প্রিয় দর্শক মোটামুটি এটা দেখতে পাচ্ছেন, যেহেতু আসলে কুরবানির উদ্দেশ্য না, আমি আসলে বেশিগুলো জিজ্ঞাসা করতে পারছি না। তো মাশাল্লাহ অনেক সুন্দর একটা চমৎকার কিন্তু গরু হয়েছে এবং এই গরুটার কিন্তু দেখতে অনেক সুন্দর, উঁচু লম্বা দেখতেও ভালো এবং দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
আমি বেনাপোল কাগজপুকুর থেকে আসছি।
বেনাপোল কাগজপুকুর থেকে আসছেন।
জি।
জি জি, আসলে অনেক ধন্যবাদ। এ চাচ্ছেন কত এটা?
এটা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার চাচ্ছেন। দাম কত উঠছে এটা?
বাহাত্তর।
বাহাত্তর দাম অল্প জন্য বেঁধে আছে।
হ্যাঁ
আচ্ছা চাচ্ছেন, তা একবার চাওয়া দাম কি একবার ফিক্স দাম নাকি আপনার ওইটা?
হ্যাঁ, হয়তো আরও পাঁচশো এক হাজার কম নিয়ে দাম পঁচাত্তর হলেই দিয়ে দেবো, সে এটা নিয়ে।
মানে লোক যে দশ হাজার বেশি চায় সেটা তো আপনি চালেন না, আপনি ছিয়াত্তর বললেন, বাহাত্তর দাম উঠেছে, এখন দিতে পারলেন না তো
না না না, এখন আগে চাইলাম, এখন আর চাই লাভ নেই।
এখন।
ফাও ফাও চাই লাভ হবে না, ঠিক আছে? এই জন্য আর এত রোদি দাঁড়াইতেই আর সম্ভব না।
আচ্ছা মোটামুটি গরুটা মাশাল্লাহ অনেক ভালো আছে, আপনার গলা কম্বল থেকে শুরু করে অনেক সুন্দর।
সুন্দর গরু, সুন্দর।
দাঁতে কয়টা আছে এটা?
এটা দুটো, দুটো দাম।
দুইটা দাঁত, মাত্র দুইটা দাঁত।
হ্যাঁ দুটো দাম।
তাহলে এখন পারফেক্ট একটা গরু। জি লাস্ট বাহাত্তর হলে দিতে পারবেন।
হ্যাঁ না, পঁচাত্তর।
গরু দেখুন একেবারে চমৎকার ছোট সাইজের একটা গরু, এটাও জানাবো দাম কত চাচ্ছেন আমার ভাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই,
বাসার গরু না ব্যবসার গরু? এটা ব্যবসার গরু।
এ ব্যবসার গরু ভাই।
চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়। দাঁতে কয়টা
দাঁত হয়ে গেছে,
হয়ে গেছে? আচ্ছা আট দাঁতের একটা গরু মাত্র পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন, দেবেন কত টাকায়? ফিক্স তিরিশ।
তিরিশ হলে ছাড়ি দেবো।
প্রিয় দর্শক আট দাঁতের একটা গরু আপনারা তিরিশ হাজার টাকা হলেই এই গরুটা পাবেন। গরুটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তাহলে যাদের বাজেট অল্প, যাদের বাজেট একটু ভালো, সব রকম গরু কিন্তু আসলে এই হাটে কিন্তু পাবেন। আমি বলতে বলতেছি না যে আসলে একার কম মূল্যে, আপনার গরুর ওজন টোজন সবকিছু মিলাই একটা দাম আছে, সবকিছু মিলাই আপনারা চাইলে আরো কিছু টাকা কম তো হবে ইনশাল্লাহ, তিরিশ একটু নিচে তো আসবে,
তিরিশের নিচে আসলে তিরিশ তিরিশ হলে
একদম ফিক্স তিরিশ। কত টাকা উঠছে দাম এটা হাইস্ট?
ওই সাতাশ আঠাশ।
তাহলে দু এক হাজার টাকা জন্য বেঁধে আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দু এক লস হয়ে
এটা তিরিশ হাজার হলে কিন্তু এটা পাবেন, লস হবে।
হ্যাঁ, লস আছে।
মানে লস কি বাজার মেলা কি ডাউন নাকি? এখন একটা বিক্রি হয়নি, সবাই তো চারটে পাঁচটা বিক্রি করে শেষ করে দিচ্ছে।
আমাদের এখানে দরদাম দরদাম হয়নি এখন।
ও তো মাশাআল্লাহ এই গোটা তো অনেক ভালো আছে। দাঁতে কয়টা আছে এটা?
দাদা ছয়টা।
দাঁতে ছয়টা।
হ্যাঁ
একারে পোষার জন্য মোটামুটি তিন মাস পুষে মোটা তাজা করে বিক্রি করার মতো পারফেক্ট গরু মনে হয়।
জি জি, নব্বই পঁচানব্বই।
আচ্ছা কত চাচ্ছেন এটা? নব্বই পঁচানব্বই ফিক্স কত দেবেন একদম?
হ্যাঁ, সেটা কাস্টমার উপরে নির্ভর।
না মানে দাম দাম আপনার টার্গেট আছে না, এত টাকা হলে আমি ছাড়তাম,
পঁচাশিটা হলে ছাড়ি।
পঁচাশি হলে ছেড়ে দিতেন। কত টাকা দাম উঠছে এটা?
ওই দাম আছে বিভিন্ন রকম,
দাম দাম তো হয়েছে, কত টাকা উঠছে?
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, তাহলে দশ হাজার টাকা কমে আছেন। প্রিয় দর্শক এই গরুটা দেখতে পাচ্ছেন মোটামুটি লম্বা চড়া ভালো আছে। এই গরুগুলো আপনারা পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা কিন্তু পেয়ে যাবেন, মোটামুটি ভালো গরু আছে আর কি। প্রিয় দর্শক মোটামুটি বেশ কিছু গরু গরু দেখালাম, আমরা আসলে চাইছিলাম একটু বেশ কিছু বড় পরিসরের গরু দেখাবো, কিন্তু আসলে হাটের মোটামুটি ভিতরেও অবস্থা একটু খারাপ, যেহেতু বৃষ্টি বর্ষা বাদলাই, পাশাপাশি প্রচণ্ড তাপমাত্রা। তারপরেও চেষ্টা করলাম বেশ কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে আপনারা দেখতে পেলেন যে আসলে হাটে কিন্তু এই ধরনের অনেক ধরনের প্রবলেম পড়তে হয় অনেক ব্যবসায়ীদের, অনেক ক্রেতাদের। তো যাক মোটামুটি আপনাদেরকে জানার চেষ্টা করেছি আজকের বর্তমান যে হাটের অবস্থা একটু নরম, মোটামুটি গরুর দাম অনেক কম, অনেকে লস করেও কিন্তু গরু দিচ্ছে। আর এই হাটটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই হাটে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপনারা যেই গরু চান, যে গরু নিতে চান সেই গরু কিন্তু নিতে পারবেন এবং ভালো গরু কিন্তু পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।